আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সব ফার্নিচারগুলো মুছে একদম চকচকে করে ফেলেছি। তো সকাল থেকে এটাই করতেছি। আর এখানে বোন গাছ থেকে অনেকটা লেবু তুলে এনেছিল, তো ফ্রিজে রেখে লেবু খাওয়া নাকি ভালো না, এই জন্য এগুলো পেকে গেছে, কিন্তু প্রত্যেক দিনই গরম পানি দিয়ে রস করে একটু একটু খাওয়ার চেষ্টা করতেছি। আর এই যে দেখেন মোছার পরে সমস্ত ফার্নিচারগুলো অনেক চকচকে হয়ে গেছে। এখন এটার মাঝে কোনো ধুলা ই নাই। আর শীতের দিনে তো আসলে একটু বেশি ধুলা হয়, এজন্য সবগুলোই ভাবলাম যে একটু পরিষ্কার করে নেই, সুন্দর করে একবারে মুছে ধুয়ে চকচকা করে ফেলেছি। কতটা চকচকা হয়েছে দেখেন। আর ধুলোর আবরণ থাকলে অনেক খারাপ লাগে, যদিও ফুল ঝাড়ু আছে ওইটা দিয়ে কন্টিনিউ সুন্দর করে ঝেড়ে নেই, তো মাঝে মাঝে এইভাবে ডিপ ক্লিন করে ফেলি। তো প্রত্যেকটা আসবাবপত্র কিন্তু অনেক চকচকে হয়ে গেছে। ফ্রিজটাকেও ওইভাবে ই করে রেখেছি দেখেন। আমার ফ্রিজটা কিন্তু অনেক বছর হয়েছে প্রায়, তো মিনিমাম পাঁচ বছর তো হয়েছেই ভালোভাবে, তো এখনও অনেকটাই চকচকে। এখানেও একদম মুছে নিয়েছি, তো এইখানেও সব জায়গাতেই আর কি সুন্দর করে চকচকে করে নিয়েছি। কিন্তু আরও একটি জিনিস করেছি, সেটা হচ্ছে বেড়াগুলোও সুন্দর করে ঝেড়ে নিয়েছি। যেহেতু টিনের ঘর, তো ওই ফাঁকাগুলায় মাঝে মাঝে মাকড়সার বাসাগুলো ওইগুলো প্রায়শই বেঁধে থাকে, আর ওইগুলো থাকলে আমার কাছে ভালো লাগে না, তো ওইগুলো সবটাই ক্লিন করে নিলাম। সাথে ছেলের ঘরের ইগুলাও আর কি বেড়াগুলো সুন্দর করে ঝেড়ে নিয়েছি, সব কিছু মুছে নিয়েছি। তো কারেন্টটা চলে গেল মাত্র। তো সেই সকাল থেকে কাজ করতে করতে এখন কাজ মাত্র শেষ হলো। আমি এই যে দেখতে পাচ্ছেন পানি বোঝাই সিঁড়িগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে আর কি আগে ঘরগুলো গুছিয়ে নিয়েছি সুন্দর করে ফার্নিচার মুছে, পরে গোসলখানা ওইগুলো ধুইলাম, তারপরে সিঁড়ি ধুয়া ফেললাম, তারপরে এই যে এখানে আছে চাদর ধুয়ে নিয়েছি, টাও ধুয়ে নিয়েছি।
চুলার পাটটাও লেপে নিয়েছি। এই কাজগুলো দেখে আপনারা যারা আমার ভিউয়ার্স তারা অনেক প্রশংসা করেন যে না আপু আপনার বাড়িটা অনেক সুন্দর, অনেক গুছিয়ে গাছিয়ে রাখেন। তো ঠিক তেমনিও আমার আশেপাশে কিছুটা মানুষও আছে, তারা এসে অনেক প্রশংসা করে যে অমুকের আম্মার বা অমুকের স্ত্রীর কাজগুলো অনেক ভালো। তো এ তারা যখন এই প্রশংসাগুলো করে যে চুলাটা অনেক সুন্দর, বাড়িগুলো কত সুন্দর করে রেখেছে, তো আমার কিছু নিজের মানুষ তারা তখন বলে এইগুলো করবো না কি করে খাবো, গরু নাই ছাগল নাই, এনা যদি না করে তাহলে কি করে খাবো, কামই আই, গ্রামের ভাষায় তো এইভাবেই বলে। তো তখন হাসি পায়। আসলে আসলে পরিষ্কার থাকাটা আপনার নিজের ব্যাপার, যতই কাজ থাক, যারা চকচকা থাকতে ভালোবাসে তারা কিন্তু এগুলো করবে, তাই না? তো তাদের কথা আর কিছুই আসে যায় না। তো আমি জিনিস আপনাদের দেখাই, এটা প্রত্যেক দিন লেপি। তো এই যে কেদা পাত্রের মাঝে প্রত্যেক দিনই কাদাগুলো ওইভাবে আর কি গুলে রাখি। তো বাবার বাড়ি ছিল মাটির ডোয়া, ঠিক আছে? তো কন্টিনিউ ওইগুলা দিনে না হলেও দুই একবার আমি লেপে দিতামই। তো আর উঠানটা ছিল তো মাটির, এখান থেকে একটু পাকা আছে, তো মাটির উঠানটাও আমি কেদা দিয়ে সুন্দর করে নুরানি দিয়ে লেপে দিতাম। তো সবাই আমাদের বাড়ির উঠানে পাড়া দিতে গেলে জুতা খুলে পরে পাড়া দিত, বলতো এত সুন্দর করে লেপে রেখেছো, এখানে কি আর জুতা পায়ে আসা যায়? তো এরকম ছিল ঘটনাটা। তো এগুলো আসলে ওই যে আমার দাদি ছিল, সে নাকি শুনেছি যে থালিগুলো এমনভাবে, স্টিলের থালি ছিল তো, এমনভাবে মাজা ঘষা করতো তাতে নাকি চেহারা দেখা যেত। তো ওইটার খাটটা কিছুটা আমার বড় ফুফু পেয়েছে, তো আমিও কিছুটা হয়তো পেয়েছি। তো যাই হোক, হয়তো বেশি বক বক করে ফেললাম, আমার কথায় কেউ কিছু মনে করবেন না কেমন। পায়ের নখে কিছুটা টিউব মেহেদি সবসময় আমি এভাবে দিয়ে থাকি, এমনভাবে দেই যাতে মানুষ মনে করে যে অনেক দিন আগে হয়তো দেওয়া হয়েছে, সাদা নখ বেরিয়ে গেছে, কিন্তু আসলে না, আমি এভাবেই দেই। তো আসলে আমি একটু পরিপাটি থাকতে ভালোবাসি, কে কে বললো সেটা কিছু যায় আসে না। আমি মানুষটা কালো, কিন্তু তাই কি আমার কাজগুলো তো চকচকা হতেই পারে। তো যারা আমার ছেলেকে দেখেছেন, অনেকে জিজ্ঞেস করছেন আপু আপনাকে দেখার অনেক ইচ্ছা, এই সেই, হয়তো ভিডিওতে কমেন্ট করছেন বা তাদের ভিডিওতে গেছি আমি তখন কমেন্ট করছেন। তো আমার ছেলেকে তো দেখছেনই, তো আমি আর আমার ছেলে সেম টু সেম একই, ঠিক আছে? তো শুধু আমি কালো, আমার ছেলে বাবার মতো ফর্সা হয়েছে, এত অতটুকুই। তো আমার ছেলের তো ভিডিও আছে, দেখে নিয়েন। তো আর কি বলবো, ভিডিওটি আর লম্বা করতে চাই না। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন কেমন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।